আওয়ামী লীগ এবং বিএনপি, আপনি নিজেই বলেছেন যে আপনি চান জামাতকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ বিএনপি এক হোক, কিন্তু আপনার কি মনে হয় যে আমি এটা বিশ্বাস করি যে সামনের ইলেকশনে কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগ আসবে, কিন্তু আপনার কি এটা মনে হয় না যে বিএনপি এবং জামাত মানে মানে কোনো না কোনো ফর্মে আমি বলতেছি, কিন্তু আপনার কি মনে হয় না যে বিএনপি এবং জামাত আওয়ামী লীগকে জাতীয় পার্টির মতো খেলবে, 10-12টা আসন দিয়ে এভাবে এভাবে খেলবে, কোনো মতেই ফুল শক্তি নিয়ে আসতে দিবে না?
খুব ভালো ফর্মে ইলেকশন আসবে আওয়ামী লীগ সামনের নির্বাচনে। দেখেন দেখেন, আওয়ামী লীগের সমন্বয় যদি সঠিক থাকে নিজেদের ভিতরে, এবং এই জায়গাটা যদি তৈরি করা যায়, যেটা আপনি একটু আগে বললেন, আপনি ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগ মনে করে ফেলতেছেন, তাহলে তো আওয়ামী লীগের দুর্দশা আছে সামনে। ওবায়দুল কাদের কি অপ্রতিরোধ্য আওয়ামী লীগের চেহারা নাকি? হ্যাঁ, আওয়ামী লীগের যত সংগ্রাম, যত আন্দোলন, যত সত্যিকার জয়, মানে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে থেকে জয় নয়, সত্যিকার জয়, সেখানে ওবায়দুল কাদের কোথায় আমাকে দেখান তো, কোন ঘটনা আপনি তাকে খুঁজে পাবেন? অথবা যারা এখন ওনার সাথে আছেন তারাই বা কে কোথায় ছিল ওই সময় সত্যিকার জয়ের সময়? আমি যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগের সত্যিকার সমন্বয় যদি হয় নিজেদের ভিতরে, নেতাকর্মীদের ভিতরে, এবং সত্যিকার অর্থে নতুন প্রজন্মের যারা আছেন, যারা ফাইট করতে চান, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে এই দলকে নিয়ে খেলানোর সুযোগ আসলে অন্য কোনো দলের নাই, বরঞ্চ আওয়ামী লীগই অন্য দলকে নিয়ে খেলাতে পারে। আপনি উল্টিয়ে ফেলেছেন ব্যাপারটা।
কিন্তু বিশ্বাসের জায়গাটা তো নাই। আমি একটা কথা বলি, যেমন আমি দুটো উদাহরণ দিই।
কোন বিষয় জায়গা?
গত 15 বছর ধরে আওয়ামী লীগ যে রাজনীতি করছে সেটা ছিল বিএনপি জামাত নির্মূলের রাজনীতি, একদম শেষ শেষ করে দেবে। আচ্ছা, এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা, এটা কি ছিল, এটা কি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার উদ্দেশ্যে ছিল? ছিল না তো। 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছেই তো শেষ করে দেওয়ার জন্য, তাই না? শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার জন্য, এটা তো উদ্দেশ্য ছিল, যেই করুক না কেন।
হ্যাঁ,
আর গত 15 বছর ধরে আমি বিশ্বাস করি তারেক রহমান দেশে আসলেই তারেক রহমানকে শেখ হাসিনা ফাঁসি দিয়ে দিত। এতে আমার বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই।
তারেক রহমান তো ফাঁসি হয়নি, কিভাবে দেশে আসলে ফাঁসি দিত?
ফাঁসি হতো যাবজ্জীবন, যে কোনো একটা বিষয়ে বিচার।
তারেক রহমান সাহেবের তো কোনো জায়গায় ফাঁসি হয়নি আমার জানা মতে।
এই ফাঁসিটা দেওয়া হয় নাই যাতে বিদেশ থেকে আসতে, মানে ওই যাতে
সেটা আপনি জানেন কিভাবে? মানে শুনেন, আমি এমন কোনো ডিসকাশনে যেতে চাই না যেটা হিয়ারসে।
মানে না, না, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস এটা।
মানে না, আমি তো আপনার সাথে বিশ্বাসের অনুষ্ঠান করতে আসিনি, আমি আপনার সাথে যুক্তি নির্ভর অনুষ্ঠান করতে এসেছি। আর যুক্তিটা আসবে একেবারে যেই তথ্য বা যেই তথ্য বা যেই তত্ত্ব হাতে পাওয়া যায় সেটার উপর নির্ভর করে।
জি,
হিয়ারসে আলাপ করলে তো তাইলে আমি আমার দলের লোকের সাথে গল্প করবো, তাহলে তো আমি মিশন সাহেবের এই জনপ্রিয় অনুষ্ঠানে আসবো না। যেটুকু আমি পাচ্ছি, যেটুকু আমার হাতে আছে, সেটার জন্যই তো আমি আসবো। এখন আমার জানা মতো ওনার তো ফাঁসি দেওয়া হয় নাই। হ্যাঁ, এটা গেল এক। দুই নাম্বার, হ্যাঁ, 21শে আগস্ট গ্রেনেড হামলা, আপনাকে এইভাবে আমি বলতে চাই, বাংলাদেশের চারটি ঘটনা আছে বাংলাদেশকে 12টা বাজিয়েছে।
হ্যাঁ,
একটা ঘটনা জাসদ, দ্বিতীয় ঘটনার নাম হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদ, ঠিক আছে, তৃতীয় ঘটনার নাম হচ্ছে জামাত ইসলামী, আর চতুর্থ ঘটনার নাম হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড হামলা। এই চার ঘটনা যদি না ঘটতো তাহলে বাংলাদেশের মানুষের আজকে এই দুর্দশা হতো না।
এটা বিএনপির লোকেরও দুর্দশা, আওয়ামী লীগের লোকেরও দুর্দশা, সাধারণ মানুষেরও দুর্দশা।
এখন এখন ঘটনাগুলো তো ঘটে গিয়েছে। এখন কি এই ন্যূনতম বিশ্বাসের জায়গা আছে যে বিশ্বাসের উপর ভর করে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে জামাতের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে বা কিছু করতে পারবে?
আমি এই অনুষ্ঠান চলাকালীন সময় আপনাকে বলেছি যে এখন নির্ভর করবে আওয়ামী লীগ বিএনপির নেতাদের কত বড় উদারতা কাজ করে। যদি তারা মনে করে যে আমাদেরকে এই অবস্থা থেকে চিরকালের জন্য বেরিয়ে আসতে হবে, তাহলে নিশ্চয়ই একটা কমন গ্রাউন্ড তৈরি হবে, একটা ঐক্যের জায়গা তৈরি করতে হবে। আপনি কি বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারবেন? পারবেন না। 1971 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, বাংলাদেশের জন্ম, অস্বীকার করতে পারবেন না। কারেক্ট? এখন দ্বিতীয় জন্ম কারা খুঁজতেছে? দ্বিতীয় জন্ম কারা খুঁজতেছে? ধরেন আপনার সন্তান, আপনি খুবই ভালোবাসেন, তাকে আপনি জন্ম দিয়েছেন, সে আপনার সন্তান। এখন আপনার সন্তান অসুস্থ হয়েছে গুরুতরভাবে, সে সুস্থ হয়ে উঠে চোখ তুলে বলল, বাবা আমার দ্বিতীয় জন্ম হয়েছে, আপনাকে ভালো লাগবে? জন্ম তো আপনি একবারই দিয়েছেন বাবা।
না, এটা কথার কথা।
এখন হ্যাঁ, এখন যারা দ্বিতীয় জন্মের কথা বারবার বলে তাদেরকে আমরা সকলে সম্মিলিতভাবে পরিত্যাগ করবো কিনা সেই সিদ্ধান্ত নেওয়ারও ব্যাপার আছে। কারণ এত দ্বিতীয় জন্মের প্রয়োজন হচ্ছে কেন? আমার প্রথম জন্মদাতা পিতা মাতা যদি ভালো হয়ে থাকেন তাহলে তো আমার দ্বিতীয়বার জন্ম নেওয়ার প্রয়োজন পড়ে না।
হয়তো ভালো ছিল না, এই কারণেই প্রয়োজন পড়েছে।
এবং ওই যে আব্দুন নূর তুষার নাকি এদিন একটা টকশোতে বলছিল আপনার জামাতের এক লোককে যে ভাই আপনার বাবা মা 40 বছর পরে বিবাহিত থাকার পরে যদি আপনি এখন বলেন যে আপনার কাবিনটা একটু দেখা প্রয়োজন, তাহলে তো শাহেদ আলম, হ্যাঁ শাহেদ আলম আমার মনে পড়ছে, জনাব শাহেদ আলম কথা, তাহলে তো সমস্যা।
হ্যাঁ,
ব্যাপারটা এরকম হয়েছে না, দেশ স্বাধীন হয়ে গিয়েছে, এই দেশের স্বাধীনতাকে কাজে লাগিয়ে দেশের 12টা বাজাচ্ছ, বাজি এখন বলছো যে কাবিন কোথায়? এই জিনিসটা বুঝতে পারছেন আমার কথাটা? এখন অফকোর্স আমি তো ওই পজিশনে নাই যেখানে 21শে আগস্টের গ্রেনেড হামলা বা আরো যেসব ঘটনা সবকিছুকে মিলে মিটিগেট করার। কিন্তু হ্যাঁ, যদি কোনোদিন দায়িত্ব দেওয়া হয় তাহলে দেশই তো এক নম্বর, দেশই তো সবচেয়ে উপরে, এবং উদাহরণ তো কম নাই। বঙ্গবন্ধু বলেন, নেলসন ম্যান্ডেলা বলেন, মহাত্মা গান্ধী বলেন, হ্যাঁ, এমনকি আপনি ধর্মীয় উদাহরণগুলো অনেক উদাহরণ আছে উদারতার, আর সেটা কেউ দেখাতে পারবেন কিনা সেই অপেক্ষা তো আছি।
না এখন আমার কেন জানি মনে হয় জনাব রাশেক রহমান যে বিএনপি সঙ্গে জামাত ইসলামের যতই মানে রাজনৈতিক প্রতিপক্ষ হোক না কেন, বিএনপি আওয়ামী লীগের চাইতে জামাতকে বিশ্বাস করে বেশি। আমার মনে হয় এটা, এবং আমার মনে হয় না যে আওয়ামী লীগকে সুযোগ দিলেও মানে পুরোপুরি সুযোগ দিবে যে এই পর্যায়ে দেওয়ার জন্য।
শুনেন, আমাদের একটা সমস্যা হয়ে গেছে, এটা আপনাকে আজকে আমি বলি, এটা আমি অনানুষ্ঠানিক ভাবে বলি, বাট আপনাকে আজকে বলবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে তার একটা উপাধি ছিল
আলামিন।
আলামিন। অর্থাৎ তিনি নবী এবং রসুল হওয়ার আগেই সমস্ত বিশ্বজাহান, আরব জাহানে একজন বিশ্বাসী মানুষ হিসেবে পরিচিত ছিলেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন উন্নত মানের মানুষ,
ওনার ওটা নাম ছিল মনে হয় সম্ভবত খোকা, এরকম একটা কিছু ছিল।
না সে খুব ছিল, বাট ওনাকে উনি যাদের রাজনীতি করতেন বাঙালি, তারা যেমন বিশ্বাস করত, যাদের বিরুদ্ধে রাজনীতি করতেন তারাও অসম্ভব বিশ্বাস করতেন। সালাউদ্দিন কাদের চৌধুরী তো নাই, মারা গেছেন, কিন্তু গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেব আছেন, এই তাদের অন্যান্য ভাই বোনেরা তো আছেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন দেখবেন ফজলুল কাদের চৌধুরীও বঙ্গবন্ধুকে অসম্ভব বিশ্বাস করতেন, মুসলিম লীগের নেতারাও বিশ্বাস করতেন, তাদের রাজনীতি তিনি করতেন না, একেবারে বিরুদ্ধ পক্ষে। এমনকি ইয়াহিয়া খানও বিশ্বাস করতেন, জুলফিকার আলী ভুট্টো বিশ্বাস করতেন, কারণ উনি সাহসী তেজস্বী মানুষ ছিলেন, যা বলার বলে দিতেন এবং যা করার তিনি করতেন। এই কথা বলছি কেন? কারণ ক্ষমতায় যেতে হলে, ক্ষমতায় থাকতে হলে, মানুষের ভাগ্য পরিবর্তন করতে হলে বিশ্বাসযোগ্যতা সব জায়গা থেকে থাকতে হবে। সমস্যা হয়ে গেছে যে 2018 সালের নির্বাচনের পরে আমরা রাজনৈতিকভাবে বিশ্বাসযোগ্যতা হারিয়েছি, আমাদের বিপক্ষ শক্তির পক্ষ থেকে সম্পূর্ণ বিশ্বাস হারিয়েছি। আর 2024 সালের 7ই জানুয়ারির আমিডামি নির্বাচনে আবার আমরা আমাদের নিজেদের ভিতর থেকে বিশ্বাস হারিয়েছি। আমাদের অনেক বড় নেতাই আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দকে বিশ্বাস করেন না, ভয় পান যে কখন কার পিছনে কাকে লাগিয়ে দেওয়া হয়। তো অবশ্যই এই বিশ্বাসের জায়গা ঠিক না করা পর্যন্ত আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না। এই জন্য বলছি যে অভ্যন্তরীণ যে সমন্বয়, অভ্যন্তরীণ যে নেতৃত্বের জায়গা, যে বিশ্বাসের জায়গা, সেটা তৈরি করতে হবে প্রথমে, করার পরে না বাহ্যিক বিশ্বাসের জায়গা। আমি কি আপনাকে বুঝতে পারছি কথাটা?
যাই হোক, কিন্তু জি বুঝতে পেরেছি। আমি বিশ্বাস করি যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ যে কোনো ফর্মে ফিরবে, আপনি মনে করেন ভালো ফর্মে ফিরবে, কিন্তু সভাপতি যেই হোক না কেন, আপনার মতো মন মানসিকতার একজন নেতাকে, আপনি না হন বা অন্য কেউ, বা আপনার মন মানসিকতার এমন কাউকে কি আমরা অন্তত সাধারণ সম্পাদক পদে পাবো অ্যাটলিস্ট, যিনি এইরকম ভাবে ভাববে যে আসলে পরিবর্তন দরকার, দলের চেঞ্জ দরকার,
না, আমি নিজেকে এত উন্নত মানের,
জেনজির সঙ্গে খাপ খাওয়ানো দরকার?
আমি নিজেকে অত উন্নত মানের স্পেসিমেন মনে করতে চাই না। However, the reality is as such that if Awami League can manage to come back tomorrow, তাহলে যেই নেতৃত্ব আছে সেটাই পাবেন, এটাই বাস্তবতা। মানে আগামীকালকে যদি ভবিষ্যৎবাণী করি যে আগামীকালকে আওয়ামী লীগ নতুন ভাবে বাংলাদেশে আবির্ভূত হলো, তাহলে যা ছিল ওইটাই থাকবে, এটার খুব পরিবর্তন আশা করার কোনো সুযোগ নাই। কারণ এরা এখনো বুঝতে পারে নাই যে the entire political paradigm has shifted, পুরা পলিটিক্যাল স্ট্রাকচার মডেলটা যে চেঞ্জ হয়ে গেছে এটা এখনো টের পাইতেছে না, বুঝতে পারতেছে না। এই নির্বাচনে আপনি বুঝতেছেন না, এই ধরেন নাহিদ ইসলাম, এই ধরেন নুরুল হক নূর, এই ধরেন আপনার কি বলে যে জুনায়েদ সাকি, হ্যাঁ, ধরেন ববি হাজ্জাজ, হ্যাঁ, আন্দালিব পার্থ সাহেব, হ্যাঁ, তারপরে ধরেন আর কে কে হলো, আর কয়েকটা নাম বলেন, এই ধরেন আক্তার, এরা পাশ করে আসছে কেন? চিরকাল তারা আওয়ামী লীগের জন্য কণ্টকাকীর্ণ একটা বিছানা বা একটা চাদর বিছিয়ে রাখবে, এটাই বাস্তবতা। এখন তাদের প্রত্যেকের বয়স হলো আমার নেত্রীর নাতি সমান বয়স ধরতে গেলে হিসাবে। এখন উনি বেচারা কি এদের সাথে কাউন্টার করবে নাকি নতুন জেনারেশন কাউকে দিয়ে কাউন্টার করাবে, সেই জায়গাটাই তো এখন আমার দল বুঝতে পারতেছে না।
আমি কি আমার সন্তানের সাথে তর্ক করব? I don't want to go into that situation.
না।
তো কথা হচ্ছে যে প্যারাডাইমটাই তো শিফট হয়ে গেছে। তারেক জিয়া সাহেবের বয়স 60, প্রধানমন্ত্রী হয়ে গেছেন, রাইট? ওনার ক্যাবিনেটে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমির খসরু মাহমুদ সাহেব, আরো গুটি কয়েকজন, নিতাই রয় সাহেব, কয়েকজন মুরব্বী ছাড়া বাকি তো সবই ইয়াং জেনারেশন। আপনি যখন কমান্ড এন্ড কন্ট্রোল করবেন, এটা তো একটা প্রয়োজন, একটা তো স্ট্রাকচার থাকতে হয়। আপনি স্ট্রাকচারটা দেখেন না, আমার দলের বর্তমান স্ট্রাকচারটা দেখেন। এমন লোক যে বিপর্যয় হাঁটতে পারে না, চলতে পারে না, সে পদও ছাড়ে না, বসে আছে।
সারিয়া নিলেই হয়।
না, সেটা তো অন্য কথা, আমি সে জায়গায় যেতে চাচ্ছি না। আমি আপনাকে বলতে চাচ্ছি যে কেউ তো কারো চাকরি করে না, কেউ কারো চাকর না। একজন নতুন প্রজন্মের সন্তান, তিনি যদি কারো কথায় উজ্জীবিত হয়ে তাকে অনুসরণ করতে যায়, তাহলে তার মাঝেও বল বা শক্তি দেখতে পারতে হবে, সেটা তো নাই। তার থেকে বড় কথা যে রাজনীতির সবচেয়ে বড় যে শর্ত, সেটা হচ্ছে যে মানুষকে উজ্জীবিত করা। কারণ আপনি যুদ্ধ করতে যান বন্দুক, গুলি, গ্রেনেড নিয়ে বা কামান নিয়ে, আর রাজনীতিবিদ পৃথিবী পরিবর্তন করে ফেলে তার মুখের শব্দ, কথা দিয়ে। তার মানুষকে উজ্জীবিত করতে পারাটা হচ্ছে প্রাথমিক একটি শর্ত, যা ছাড়া আসলে রাজনীতি করা সম্ভব নয়।
হুম।
সেই জায়গা থেকে চিন্তা করলে আপনি আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ডেকে যদি বলেন যে তুমি আমার 5টা নাম বলো যার বক্তৃতা শুনলে চোখে পানি আসে, 5টা নাম দিতে পারবে না, একটা নামও বলতে পারবে না। কারণ উজ্জীবিত করার মতো যত বক্তা, তাদেরকে এই দুষ্টুগুলো গলা টিপে হত্যা করেছে, রাজনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে। আপনি মনে করেন, আপনাকে আমি রাজনৈতিক কিছু ঘটনা যা খালি চোখে দেখা যায় না শেয়ার করতে চাই। এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব যখন স্বাধীনতাই বিপন্ন এই জামাত ইসলামীর তোড়জোড়ে, তিনি যখন টেলিভিশনে এসে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছেন, আপনি মনে করেন না যে এই ভোটগুলো বিএনপির দিকে মুভ করছে? 100%।
হুম।
আওয়ামী লীগের একটা লোক চিন্তা করছে, ভাই আমার কোনো নির্দেশ দিচ্ছেন, আমি কি বর্জন করবো, আমার দেশ বাঁচাইতে হবে, আমি ভোট না দিলে তো জামাত এমপি হয়ে যায়, আমি দিয়ে দিই ভোটটা। হয়েছে তো, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
যদিও জামাত ইসলামের সমর্থকরা উনাকে ফজু পাগলা বলতো, বলতে একটা ইয়ে করত।
দেশ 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 বাঁচানোর জায়গায় আমরা সেই জায়গায় একটা ভূমিকা রাখতে পারতাম, কিন্তু আমরা কি করলাম, কেন করলাম আমি ঠিক এখনো জানি না। আমি I don't know, আমিও বর্জন করেছি, কিন্তু কি কারণে করেছি আমি বুঝতে পারি নাই। কিন্তু হ্যাঁ, গুলিটা কানের পাশ দিয়ে গেছে, কারণ আরেকটু হলে জামাত ইসলামী সরকার গঠন করতো, তাহলে টন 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 বাজিয়ে দিত সবার, ইনক্লুডিং বিএনপি, শুধু আওয়ামী লীগ না। আর বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে আপনি ফজু পাগলা ডাকেন আর যাই করেন, তাতে কি যায় আসে, সে ইতিহাসের অংশ।
না মানে আমি ডাকি না।
হ্যাঁ, ওই জামাত ডাকলে কি যায় আসে?
আমি ডাকি না। ওই জামাত সমর্থক অনেকে ডাকে আরকি।
আমি তো বললাম যে জামাত চেষ্টা করেছিল, they failed. আজকে স্মৃতিসৌধে কে গেছে? Not Tarique Zia, not BNP, বাংলাদেশের প্রধানমন্ত্রী যাইতে হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে স্মৃতিসৌধে যাইতে হবে, লেখা রাখেন, এটাই বাস্তবতা।
ওই স্মৃতিসৌধে 7 বীরোত্তমের কথা লেখা আছে, কেউ পরিবর্তন করতে পারবে না, ইম্পসিবল। আজ বঙ্গভবনে যাবেন, নতুন রাষ্ট্রপতি আসবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর শক্তি কারো নাই, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। These are reality. চাইলে তো চেঞ্জ করতে পারবেন না।
বা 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 সরিয়ে ফেললেও ইতিহাস কি আর চেঞ্জ করে ফেলানো যায়?
বললাম যে সরাতেও পারবেন না, আর সরিয়ে ফেললেও কিছু যায় আসে না। কিন্তু আপনাকে তো আমি আপনার অনুষ্ঠানে আজকে বললাম যে একটা প্রাণবন্ত ডিসকাশন হচ্ছে, যে এটা সন্ত্রাসী বলবেন না কি বলবেন ভাই? এরে যেই ছেলে তার নিজের পরিবার মানে না, ওকে কি আপনি চাঁদাবাজ ডাকবেন? মা তো অমানুষ, জানোয়ার সে। আমি কিন্তু আবার আপনাকে বলছি যে যেই ছেলেটি ৭১ সালে জন্ম হয় নাই, যে ছেলেটি ৭১ সাল দেখে নাই, যে ছেলে ৭১ সালকে ধারণ করে, যে বাংলাদেশে বিশ্বাস করে, সে যেই দলই করুক আমি তাকে welcome করি।
এমনকি জামাত করলেও।
আমি তো জামাত করি না, কিন্তু আপনি জামাত করেন কিন্তু বাংলাদেশে বিশ্বাস করেন, তাই আমি আপনাকে শাস্তি দিব? কিন্তু আপনি জামাত করেন এবং বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন না, তাহলে তো আপনার চাপকানো উচিত আপনাকে।
জি, বুঝতে পেরেছি।
আমার জায়গাটা হচ্ছে সেই জায়গায়। এমন সব লোকজন তো আপনারা পেয়েছেন যারা ৭১ সালে জন্মগ্রহণ করে আজন্ম পাপী হয়ে আবির্ভূত হয়েছে, যারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে বিশ্বাস করে না, যারা বাংলাদেশের স্বাধীনতার মহানায়কদের বিশ্বাস করে না। কতদিন বেঁচে থাকা যাবে জানি না, তবে বেঁচে গেছি আপাতত। বিশ্বাস করেন, এই নির্বাচনে দুর্ঘটনা হইতো এই দেশ ধ্বংস হয়ে যেত।
না, আপনি তো ১১ তারিখে বলেছিলেন যে বাংলাদেশের লোকেরা জামাতকে ক্ষমতায় আনবে না।
আপনার এখানে বলছি, এবং যত জায়গায় গেছি প্রত্যেক জায়গায় বলেছি, এবং ১৮ মাস ধরে বলেছি, বিশ্বাসের জায়গা থেকে বলেছি, শুধু হিসাবের জায়গা থেকে না, কারণ এটা হতে পারে না।
জি, জনাব রাশেক রহমান, আপনার যদি আর কিছু বলার থাকে তা না হলে আমরা অনুষ্ঠান শেষ করব এবার।
না, আমার খুব বেশি কিছু বলার নেই। আমার শুধু বলার আছে যে একটি নতুন সরকারের যাত্রা শুরু হয়েছে। আমি অনেককে এর ভিতরে ব্যক্তিগতভাবে চিনি, এমনকি ধরেন শেখ রবিউল, তার সাথে আমি অনেক টকশো করছি, অনেক বাকবিতণ্ডা হয়েছে।
করেছেন, বাট উনি তো খুনের মামলার আসামি, উনাকে আবার মন্ত্রী বানিয়েছে।
উনি খুব তেজোদ্দীপ্ত কণ্ঠের অধিকারী, কিন্তু আমি মনে করি সে ব্যক্তিগতভাবে is honest, I believe so, আমি বিশ্বাস করতে চাই, সময় বলে দিবে। অনেকের জন্য অনেক শুভকামনা, হ্যাঁ, এবং শুভকামনা এই কারণে যে দেশ ভালো হলে সবার জন্য ভালো হবে, আওয়ামী লীগের জন্য ভালো হবে। এবং সেই জায়গা থেকে আমি মনে করি যে এখন দেশটিকে রিপেয়ার করা প্রয়োজন, দেশটির মেরামতের প্রয়োজন, দেশটির আরোগ্যের প্রয়োজন। সেই জায়গা থেকে we should all stand united and we should build the country. এবং আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বলতে চাই যে আমরা এমন কিছু নিয়ে বাংলার মানুষের কাছে যেতে চাই যেখানে বাংলাদেশের বাঙালিরাই বলবে যে হ্যাঁ, তোমারে আমার বড্ড বেশি প্রয়োজন, তোমারে আমি আমার পাশে চাই, তোমারে আমি ছায়া হিসেবে নয়, তোমারে আমি আমার সাথী বা সঙ্গী হিসেবে চাই।
এবং সেই ফিলটাই মানুষের মনে আওয়ামী লীগ তৈরি করতে চায়।
আপনাকে ধন্যবাদ। জি, করতে চাই। জি,
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং দর্শক যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।